গাইস, আমি এখন হচ্ছে শহর থেকে অনেকটাই দূরে চলে আসছি, খুব নীরব একটা জায়গার মাঝে একটা ভিডিও তৈরি করার জন্য। কারণ ভিডিও করার সময় যদি বাহির থেকে নয়েজ আসে আপনার, তাহলে আর কি মনোযোগটা নষ্ট হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি সিঙ্গাপুর থেকে অথবা মালয়েশিয়া থেকে অথবা অন্য অন্য দেশ থেকে আপনি কীভাবে নিজে নিজে অ্যাপ্লাই করে হচ্ছে আপনি নিউজিল্যান্ড যাবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে পারবেন। আর যদি ভিডিও ফুল না দেখেন সেক্ষেত্রে হচ্ছে বিষয়গুলো বুঝতে পারবেন না। এখন অনেকে হচ্ছে ভিডিও দেখে বলবে তাহলে আপনি কেন যান না? তো আসলে নিউজিল্যান্ড যেতে হলে যেসব স্কিল অথবা কাজের দক্ষতা লাগে এবং সার্টিফিকেট লাগে সেইগুলো এখনও আমার হয় নাই অথবা আমি এখনও অর্জন করতে পারি নাই। তবে ইনশাল্লাহ 5 বছর একটা টার্গেট নিচ্ছি, 5 বছর হচ্ছে নিজের ওইভাবে হচ্ছে তৈরি কর্ম, তারপর হচ্ছে চেষ্টা করব। তো যারা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই চেষ্টা করতে পারেন, কারণ চেষ্টা করলে হয়তো আপনার ভাগ্য ভালো থাকলে অথবা আপনার মানে যাইতেও পারেন। কারণ সিঙ্গাপুর থেকে অনেকেই কিন্তু আপনার নিজে নিজে জব অ্যাপ্লাই করে কিন্তু আপনার গেছে। তো এটা কীভাবে আপনারা আর কি প্রসেসিংটা করবেন? তো আসলে আমার কাছে হচ্ছে নিউজিল্যান্ডের 3টা জব হচ্ছে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে নক দিবেন, তাহলে আমি আপনাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট হয়ে আমি আর কি লিঙ্কগুলো দিব। এই ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আমি লিঙ্ক দিতে পারতাম, কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে সেভের কারণে হচ্ছে আমি দিতেছি না। আমি অন্য কোনো ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে আমার ইউটিউবে আমি আর কি অ্যাড করি না, যার জন্য হচ্ছে আমি আপনাদেরকে পার্সোনালি হচ্ছে লিঙ্কগুলো আমি অবশ্যই আপনাদেরকে দিব। অবশ্যই ওইখান থেকে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করে যাইতে পারেন। এখন অনেকে প্রশ্ন থাকবে যে আপনি হচ্ছে এই লিঙ্কগুলো কীভাবে হচ্ছে আর কি সংগ্রহ করছেন। তো সিঙ্গাপুর থেকে হচ্ছে একটা ভাইয়া নিউজিল্যান্ডে গেছে, ঠিক আছে? এইভাবেই হচ্ছে আমি যে প্রসেসটা আপনাদেরকে বলতেছি এই প্রসেসে হচ্ছে ওই ভাইয়াটা গেছে, ওর কাছ থেকে হচ্ছে আমি লিঙ্কগুলো হচ্ছে সংগ্রহ করছি। ওই ভাইয়া বর্তমানে হচ্ছে নিউজিল্যান্ডে আছে। তো আসলে সিঙ্গাপুরে আপনাদের যাদের হচ্ছে ক্লাস 4 লাইসেন্স আছে অথবা ক্লাস 5 অথবা আপনার এক্সকাভেটর লাইসেন্স আছে অথবা কনস্ট্রাকশনের নানান কাজের হচ্ছে আপনার স্কেল আছে, সার্টিফিকেট আছে, অথবা আপনার প্লাম্বিং বলেন, টাইলস বলেন, তারপর হচ্ছে কনস্ট্রাকশনের মানে নানান যেসব আর কি আপনার সার্টিফিকেট আছে, ইলেকট্রিক্যাল বলেন, এয়ারকন বলেন, এগুলো সার্টিফিকেট যদি আপনার থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি কী করবেন, একটা সিভি তৈরি করবেন এবং হচ্ছে একটা কভার লেটার হচ্ছে আপনি তৈরি করবেন। আপনি নিজে না পারলে কোনো একটা সিঙ্গাপুর অথবা মুস্তফা প্লাজা অথবা লিটল ইন্ডিয়া কোনো একটা আপনার কম্পিউটার শপে যাই আপনি বলবেন যে ইউরোপিয়ান স্টাইলে একটা সিভি বানানোর জন্য আপনার যেসব কাজের সার্টিফিকেট আছে এইগুলো হচ্ছে সব অ্যাড করবেন সিভির মাঝে। তো এইভাবে একটা সিভি তৈরি করবেন এবং একটা কভার লেটার তৈরি করবেন, ঠিক আছে? তো এটা করার পরে হচ্ছে আমি যে লিঙ্কগুলো আপনারা দিব, এখানে আপনার আপনার জব অনুযায়ী হচ্ছে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে দেখবেন আপনার স্যালারি সব কিছু A to Z সব কিছু এখানে লেখা থাকবে। এই জবের মাঝে লেখা থাকবে হচ্ছে আপনার কী কী যোগ্যতা লাগবে, ঠিক আছে? আপনার কী কী যোগ্যতা লাগবে এগুলো কিন্তু আপনার লেখা থাকবে। তো বেশিরভাগই হচ্ছে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যদি নিউজিল্যান্ডে যেতে চান অবশ্যই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনাদের অনেকেই ভালো হয়। কারণ নিউজিল্যান্ডের জব লেটার আপনার যে দেয় তারা জব সার্কুলার যে দেয় এখানে কিন্তু আপনার লেখাই থাকে যে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে? তো ড্রাইভিং লাইসেন্সটা থাকলে আপনাদের জন্য অনেকটা ভালো হয়, ওইটাও আপনার সিভির মাঝে আপনি অ্যাড করে দিবেন।
তো আপনি এভাবে হচ্ছে আপনার প্রতিনিয়ত হচ্ছে নানান হচ্ছে সার্কুলার আপনার জব ক্যাটাগরি অনুযায়ী আপনার কী কী স্কিল আছে এই ক্যাটাগরি অনুযায়ী আপনি প্রতিনিয়ত হচ্ছে এগুলোতে আপনি সিভি হচ্ছে সাবমিট করবেন, সিভি সাবমিট করবেন। তো সিভি সাবমিট করতে করতে দেখবেন একটা সময় হচ্ছে ওই কোম্পানি থেকে আপনাকে নক করবে, নক করে হচ্ছে আপনার ভিডিও কলে অথবা যে কোনো মাধ্যমে আপনার একটা ইন্টারভিউ নেবে। এখানে কিন্তু আপনার ইংলিশ যে আপনার ল্যাঙ্গুয়েজটা আছে, ইংলিশটা আপনি যদি খুব ভালো জানেন সেক্ষেত্রে আপনার জন্য অনেকই উপকার হয়। ইংলিশটা আপনার খুব ভালো জানতে হবে। তো ইংলিশে যখন আপনার একটা ইন্টারভিউ নেবে, তো ইন্টারভিউর মাধ্যমে যদি আপনি হচ্ছে টিকেন সেক্ষেত্রে ওনারা দ্বারা আপনাদেরকে বলে দিবে যে পরবর্তীতে আপনাদেরকে হচ্ছে জানাবে, ঠিক আছে। তো পরবর্তীতে যদি আপনি সিলেক্ট হন সেক্ষেত্রে ওরা আপনাদেরকে জানাবে, ওরা একটা কন্ট্যাক্ট পেপার দিবে, কন্ট্যাক্ট পেপার আপনি সাইন করা আবার ওনাদের কাছে হচ্ছে আপনার নিউজিল্যান্ড ওনাদের কাছে হচ্ছে আপনি আর কি মেলের মাধ্যমে হচ্ছে পাঠাবেন। তারপর হচ্ছে ভিসার আনুষঙ্গিক যেগুলো কাজ আছে ওনারা করবে, করার পরে সিঙ্গাপুরে আপনি এম্বাসি ফেস করবেন, নিউজিল্যান্ড এম্বাসি ফেস করে এভাবে হচ্ছে আপনি নিউজিল্যান্ডে যেতে পারবেন। তবে এখানে আপনার কি লাগবে, প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে। কারণ আপনি এমনও বাই আছে যে আপনার 1 বছর 1.5 বছর হচ্ছে অ্যাপ্লাই করে যে কোনো রেসপন্স পানা, কিন্তু দেখবেন আপনার যদি ভাগ্য ভালো থাকে দেখবেন হয়তো আজকে অ্যাপ্লাই করছেন এক সপ্তাহের ভিতরে হচ্ছে রেসপন্স পাইতেছেন, অথবা আপনার 6 মাস পরে রেসপন্স পাইতেছেন। এটা কোনো লিমিট নাই যে এতদিনের ভিতরে আপনার কোম্পানি হচ্ছে রেসপন্স আপনাকে করবে। তো একটা নিউজিল্যান্ড কোম্পানি কী করে, সবার প্রথম ওনাদের দেশ থেকে হচ্ছে লোক নেওয়ার চেষ্টা করে। ওনাদের দেশ থেকে যখন লোক না আগ্রহ থাকে জবে অথবা না নিতে পারে, তখন হচ্ছে বাইরের দেশ থেকে লোক নেওয়ার জন্য আপনার এই আর কি এইগুলো জব অফারগুলো আপনার কি আর কি সারে অনলাইনে। তো এইভাবে হচ্ছে আপনারা নিউজিল্যান্ড বলেন অথবা অন্য অন্য দেশে কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করে এইভাবে কিন্তু আপনি যাওয়া যায়। এখন সিঙ্গাপুরে আপনার যদি ক্লাস 4 লাইসেন্স থাকে, ক্লাস 5 লাইসেন্স থাকে, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। কারণ হেভি লরি যেগুলো ড্রাইভার আছেন তাদের খুবই হচ্ছে এখানে আপনার দাম আছে। আর ক্লাস 3 তেমন দাম নাই, কারণ ক্লাস 4 হচ্ছে আপনার হেভি লরি কোম্পানি, নানান হেভি লরি আপনি চালানোর জন্য হচ্ছে ক্লাস 4 লাগে। সিঙ্গাপুরে যদি আপনার ক্লাস 4 থাকে সেক্ষেত্রে আপনার জন্য অনেকই ভালো হয়। এখন অনেকে বলবেন যে বাংলাদেশে তো আমি হচ্ছে কন্টেনার লরি যেগুলো আছে, তারপর হচ্ছে কনস্ট্রাকশনের বড় বড় যেগুলো লরি আছে এইগুলো আমি চালাই, তো আমি কি অ্যাপ্লাই করতে পারবো নাকি? আসলে দেখেন আমাদের বাংলাদেশে গাড়ি চালানো এবং রাস্তাঘাটের যে সিস্টেম, ট্রাফিক যে সিস্টেম, এটা আপনার উন্নত দেশের সাথে কোনো মিল নাই। এক্ষেত্রে বাংলাদেশের লাইসেন্স তেমন গ্রহণযোগ্যতা আপনার এখানে নাই। আপনি যদি সিঙ্গাপুর থাকেন, মালয়েশিয়া থাকেন অথবা উন্নত যেগুলো দেশ আছে এগুলোতে যদি আপনি থাকেন এবং ভালো হচ্ছে আপনি একটা পজিশন থাকে এবং হচ্ছে আপনার সার্টিফিকেটগুলো থাকে, সেই ক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ একটা সময় আপনি যাইতে পারবেন। আপনার এখানে প্রচুর পরিমাণে ধৈর্য লাগবে, ঠিক আছে। এইভাবে কিন্তু সিঙ্গাপুর থেকে ওই ভাইয়াটাই হচ্ছে আপনার নিউজিল্যান্ড গেছে এবং হচ্ছে এইভাবে কিন্তু অনেকেই হচ্ছে আপনার যাইতাছে। তো আমার কথা যদি বিশ্বাস না হয়, সিঙ্গাপুরে হচ্ছে অনেকে আছে ভিডিও তৈরি করে অথবা অনেকেই হচ্ছে এইসব ভালো বুঝে, ওনাদের সাথে হচ্ছে আপনারা এই বিষয়ে কথা বলতে পারেন। ওনারা আপনাদেরকে অবশ্যই ভালো একটা সাজেশন অবশ্যই আপনাদেরকে দিবে। তো তিনটা জব লিঙ্ক আছে আমার কাছে, এই তিনটা জব লিঙ্ক অবশ্যই পেতে হলে আপনারা যারা যারা এই সার্টিফিকেটগুলো আছে তারাই হচ্ছে আমাকে নক করবেন, অযথা হচ্ছে নক করার দরকার নাই। যাদের সার্টিফিকেট আছে তারা নক করবেন। আমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক এই ডেসক্রিপশনে আছে, অবশ্যই ফেসবুক পেজে আমাকে নক করবেন, আমি আপনাদেরকে এই লিঙ্কটা অবশ্যই পৌঁছাইয়া দিব আপনাদের কাছে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।